কুমিল্লাতে হাসনাত আবদুল্লাহ, তার আশেপাশে কারা থাকে? ওই আওয়ামী লীগের মেম্বার, চেয়ারম্যান, তাদের এমপির দোসর যারা ছিল, এমপির চামচারা আজকে তাদের আশেপাশে দেখা যাচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার আশেপাশেও আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের দোসররা ঘুরঘুর করছে এবং বিভিন্ন কমিটিতে তারা তাদেরকে জায়গা করে দিচ্ছে। তা আমি বিশেষ করে এই কুমিল্লার দুজনকে বলতে চাই যে আপনারা যদি আওয়ামী বিরোধী রাজনৈতিক দল করতে চান, আওয়ামী লীগের এসব সন্ত্রাসী, চাঁদাবাজ, চিহ্নিত ঘৃণিত লোকদেরকে জায়গা দিবেন না আপনাদেরকে দলে। আপনারা দেখতে পাচ্ছেন যে নোয়াখালীর হাতিয়ায় হান্নান মাসুদ নামের একজন আপনাদের নেতা, নতুন নেতাকে তারা কিভাবে প্রতিহত করেছে। এটা প্রতিহত করার একটাই কারণ যে তার সাথে আওয়ামী লীগের সন্ত্রাসী, চাঁদাবাজ যারা বিগত দিনে বিএনপি সহ এই আওয়ামী বিরোধী জোটের এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতৃ নেতাদেরকে হামলা করেছে, তারাই ওই মিছিলের অগ্রণী ভূমিকা ছিল, এই জন্যে তার উপরে হামলা হয়েছে। আমি বলবো যে আপনারা সকলেই, সকল নেতৃবৃন্দ সাবধান হয়ে যান, না হলে সব জায়গায় আপনাদের উপরে বাংলাদেশের সাধারণ জনতা প্রতিরোধ গড়ে তুলবে। আপনারা আওয়ামী লীগের মতো ঘৃণিত একটা রাজনৈতিক দলে পরিণত হবেন। কিন্তু আমরা গত রাজনৈতিক দলটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে সাংগঠনিক কার্যক্রম, এই কার্যক্রমগুলিতে এবং সাংগঠনিক কাঠামোতে আওয়ামী লীগের যারা দোসর ছিল, সন্ত্রাসী, চাঁদাবাজ, অস্ত্রধারী, তাদেরকে বিভিন্নভাবে তারা জায়গা করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে।